আপনি কি জানেন, আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগে মিশরের মানুষ কথা বলতো এমন এক ভাষায় আর লিখত এমন এক রহস্যময় লিপিতে, যা আজকের দিনের মিশরীয়রা বুঝতে পারে না? পিরামিডের দেয়ালে খোদাই করা বিভিন্ন ধরনের চিহ্ন দেখলে আমরা ভাবি দেখতে তো বেশ লাগছে, কিন্তু এসব বিচিত্র চিহ্নের আসলেই কি কোনো অর্থ আছে? সেই সাথে প্রশ্ন হল, বর্তমানে মিশরীয়রা কেন প্রাচীন মিশরীয় ভাষায় কথা না বলে আরবি ভাষায় কথা বলে? দর্শক, এসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে চারটি ভিন্ন লেখন পদ্ধতি, আলেকজান্ডার the গ্রেটের মিশর বিজয় এবং এক রহস্যময় কালো পাথরের মধ্যে। ইতিহাসের পাতা উল্টে চলুন উন্মোচন করে আসি সেই ৩,০০০ বছরের রহস্য। প্রাচীন মিশরীয় ভাষা কখনো একরূপে ছিল না। সবচেয়ে প্রথম জন্ম নেয় হাইরোগ্লিফ, যা খ্রিস্টপূর্ব ৩২০০ সালে পিরামিড ও মন্দিরের দেয়ালে খোদাই করা হতো। এই প্রতীকগুলো দেখতে চমকপ্রদ, কিন্তু মুখস্থ করতে হতো প্রায় ৭,০০০-এরও বেশি চিহ্ন। তাই মিশরীয়রা পরে তৈরি করল হায়ারাটিক, যা ছিল হাইরোগ্লিফের সহজ হাতের লেখা। প্যাপিরাসে কলম দিয়ে লেখা হতো, ফলে সময় বাঁচত এবং লিখতেও সহজ হতো। পরে আসে ডেমোটিক, অর্থাৎ জনসাধারণের ভাষা। এটি ব্যবহার করা হতো চুক্তি, মামলা এবং দৈনন্দিন লেখালেখিতে। কিন্তু এত সহজ হলেও বেশিরভাগ মানুষ তখনও অশিক্ষিত, তাই এগুলো লিখত শুধুমাত্র বিশেষজ্ঞ লেখকরা। সবচেয়ে নতুন এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ আসে যখন আলেকজান্ডার the great ৩০৩২ খ্রিস্টপূর্বাব্দে মিশর জয় করেন। তার পরের সময়ে তার সেনাপতি টলেমি মিশরে রাজবংশ স্থাপন করেন। তখন গ্রিক ভাষা হয়ে যায় রাজসভা ও প্রশাসনের প্রধান ভাষা। এই সময় জন্ম নেয় কপটিক, যা মূলত প্রাচীন মিশরীয় ভাষা, কিন্তু লেখা হয় গ্রিক অক্ষরে। সেখানে কয়েকটি অতিরিক্ত চিহ্ন ব্যবহার করা হয় এমন ধ্বনির জন্য যা গ্রিকে ছিল না। কপটিক হল সেই ভাষার শেষ রূপ যা প্রাচীন মিশরীয়দের কথা, ভাবনা এবং সংস্কৃতির ধারক। তবে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন আসে ৬৪১ খ্রিস্টাব্দে, যখন আরব সেনারা মিশর জয় করে। আরবি ধীরে ধীরে দেশের প্রধান ভাষা হয়ে ওঠে। কপটিক কিছুদিন টিকে থাকলেও দশম শতকের দিকে আরবি সম্পূর্ণভাবে দৈনন্দিন জীবনে এবং প্রশাসনে জায়গা দখল করে ফেলে। ফলে আজকের মিশরীয়রা মূলত মিশরীয় আরবি বলে, যেখানে প্রাচীন ভাষার ছাপ থাকলেও মূলত আরবি।
আরব বিজয়ের ফলে প্রাচীন লেখন পদ্ধতির জ্ঞান হারিয়ে যায়। শেষ হাইরোগ্লিফিক লেখা খোদাই করা হয় ৩৯৪ খ্রিস্টাব্দে। তারপর আর কিছুই জানা যায়নি। মধ্যযুগে ইউরোপীয়রা মিশরে এসে মন্দিরের দেয়ালে প্রতীক দেখে হতবাক হতো, কিন্তু স্থানীয়রা তা বুঝতে পারত না। কিছু লোক মনে করত এগুলো কেবল নকশা, আবার কেউ মনে করত জাদুকরী চিহ্ন। আর এভাবেই প্রাচীন মিশরের ভাষার সঙ্গে মানুষের সরাসরি সংযোগ চিরতরে ছিন্ন হয়ে যায়। এই রহস্য সমাধানের চাবিকাঠি আসে ১৭৯৯ সালে, যখন নেপোলিয়নের সৈন্যরা রোসেটা শহরের কাছে এক কালো পাথর খুঁজে পায়। পাথরে একই লেখা ছিল তিনটি ভাষায়, হাইরোগ্লিফ, ডেমোটিক এবং গ্রিক। যেহেতু গ্রিক বোঝা যেত, তাই এই পাথর হয়ে ওঠে হাইরোগ্লিফ পুনরুদ্ধারের মূল চাবিকাঠি। একজন ফরাসি ভাষাবিদ Jean Francois Champollion প্রথমে কপটিক শিখে নেন, কারণ কপটিক হল প্রাচীন মিশরীয় ভাষার শেষ রূপ। কপটিকের সাহায্যে তিনি বুঝতে পারেন হাইরোগ্লিফ শুধু ছবি নয়, এতে ছিল ধ্বনি, শব্দ এবং ভাবার্থের সমন্বয়। ১৮২২ সালে তার এই আবিষ্কারকে আজ আমরা ইজিপ্টোলজির জন্ম হিসেবে গণ্য করি। সেই মুহূর্তে হাজার বছরের নীরব লেখাগুলো যেন হঠাৎ আবার জীবন্ত হয়ে ওঠে। তাহলে আজ আমরা বুঝতে পারি মিশরীয়রা প্রাচীন ভাষা না বলার কারণ হল ভাষার প্রাকৃতিক বিবর্তন। হাইরোগ্লিফ থেকে হায়ারাটিক, তারপর ডেমোটিক ও কপটিক। আরব বিজয় ও সাংস্কৃতিক পরিবর্তনের ফলে আরবির আধিপত্য সব মিলিয়ে প্রাচীন ভাষা দৈনন্দিন জীবন থেকে হারিয়ে যায়। তবে কপটিক ভাষা আজও কিছু গির্জায় বেঁচে আছে। আজকের দিনে আপনি যখন কায়রোর রাস্তায় হাঁটবেন, তখন আরবি ছাড়া হয়তোবা কিছুই শুনতে পাবেন না। কিন্তু আপনি শুনতে না পেলেও মিশরের প্রাচীন ভাষার ছায়া এখনও বেঁচে আছে মন্দির, গির্জা আর ইতিহাসের পাতায় পাতায়। Talha Ibne Reza, News 24।